ইরান ঘোষণা করেছে, জাতিসংঘের পারমাণবিক তদারকি সংস্থার সঙ্গে তাদের সহযোগিতা স্থগিত হতে পারে যদি ইউরোপীয় দেশগুলো নতুন করে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপ করে। ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্যের পদক্ষেপকে তেহরান ভুল সিদ্ধান্ত হিসেবে আখ্যায়িত করেছে। এই তিন দেশ ইরানের দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে জাতিসংঘে স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রক্রিয়া শুরু করেছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে স্থায়ীভাবে নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রস্তাব ব্যর্থ হওয়ার পর এই হুঁশিয়ারি এসেছে। চীন এবং রাশিয়া স্পষ্ট জানিয়েছে। ইরানের সর্বোচ্চ নিরাপত্তা পরিষদ বলছে, এতদিন ধরে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে গড়ে ওঠা আলোচনার পথ ইউরোপের এই সিদ্ধান্তে থমকে গেছে। ইরান ইতোমধ্যেই কায়রোতে আইএইএ এর সঙ্গে নতুন একটি চুক্তি করেছিল, যাতে পারমাণবিক স্থাপনায় আন্তর্জাতিক পরিদর্শন ফের শুরু করা যায়। কিন্তু ইরানের ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী কাজেম গারিবাবাদি জানিয়েছেন, ইউরোপীয় দেশগুলো যদি নিষেধাজ্ঞা পুনর্বহাল করে, এতে আন্তর্জাতিক কূটনীতির পরিস্থিতি আরও জটিল হতে পারে। দুই হাজার পনেরো সালের চুক্তি অনুযায়ী ইরান তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত করবে এবং তার বিনিময়ে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা শিথিল হবে। কিন্তু দুই হাজার আঠারো সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চুক্তি থেকে বেরিয়ে ইউনিল্যাটারাল নিষেধাজ্ঞা আরোপ করেন। বর্তমানে ইরানের কাছে ষাট শতাংশ বিশুদ্ধতায় সমৃদ্ধ চারশো কেজির বেশি ইউরেনিয়াম রয়েছে, যা অস্ত্রমানের কাছাকাছি। তবে ইরান বলছে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ। প্রেসিডেন্ট MasoudPezeshkian স্পষ্ট জানিয়েছেন, যত বাধাই আসুক ইরান তা অতিক্রম করবে। তিনি বলেন, যারা ইরানের অগ্রগতিতে বাধা দিতে চায় তারা সফল হবে না। শত্রুপক্ষ হামলা চালালেও ইরানি বিজ্ঞানীরা ধ্বংসপ্রাপ্ত স্থাপনা আবার গড়ে তুলবে। নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান মাথা নত করবে না।